সালামু আলাইকুম, আমি মোহাম্মদ তহিদুজ্জামান রুবেল। আমি মাছ ব্যবসার পাশাপাশি বিগত ছয় বছর আগে এই ছাগলের খামারের যাত্রা শুরু করেছিলাম। তখন আমি বিশটা ছাগল নিয়ে ছাগল ইয়া শুরু করেছিলাম। এখন আমার কাছে একশোর উপরে ছাগল আছে। আমি এখান থেকে এই চার থেকে পাঁচশো ছাগলের বাচ্চা বিক্রি করছি। আমি মূলত মাছ ব্যবসার পাশাপাশি চিন্তা করে দেখলাম যে এখানে একটা বড় বাণিজ্যিকভাবে ছাগলের খামার করা যায় কিনা। ওই চিন্তা ভাবনা থেকে আমি ছাগলের খামার শুরু করছি। ছাগলের খামার শুরু কইরা আমি বিভিন্ন ধরনের প্রথমে এক এই প্রথমে লসে পড়েছিলাম। যেমন আমি ইন্ডিয়া থেকে কিছু ছাগল নিয়ে আসছিলাম, ওইগুলা বেশি সুবিধা করতে পারি নাই। তারপরে আমাদের স্থানীয় কিছু দেশি ক্রস জাতের ছাগল নিয়ে আমি এই খামারটা শুরু করছি। এখন মোটামুটি পাঁচশো পাঁচশো থেকে বেশি আমার ছাগল ছিল। এখান থেকে আমার চারশো ছাগলের মতো আমি বিক্রি করে দিছি। এখন একশো ছাগলের উপরে আমার এখানে আছে বর্তমানে। আমি ছাগল পালন মূলত যখন শুরু করছি তখন আমি কিছুই এই ব্যাপারে জানি না। দীর্ঘদিন আমি এটা নিয়ে একটু গবেষণা করছি যে এটা কীভাবে করা যায়। তারপরে দেখছি যে না, ছাগল আসলে একটা খুব লাভজনক একটা বিজনেস। এটার মধ্যে মূলত যারা শিক্ষিত ছেলেপেলেরা আছে, হ্যাঁ, ইচ্ছা করলে এটা বেকার না থেকে ছাগলের খামার করতে পারে। কারণ হয়েছে দেখেন, আমাদের দেশে আমাদের যে দেশীয় যাত্রা আছে, হ্যাঁ, এটার সাথে যদি একটা ভালো উন্নত মানের ক্রস ছাগল করা যায়, হ্যাঁ, ভালো একটা খাসি করা যায়, তাহলে দেখা যাব বছরে আপনি দুইটা থেকে ইয়া তিনটা ছাগলের বাচ্চা পাবেন। হ্যাঁ, তো তিনটা ছাগলের বাচ্চা যদি আপনি পান তাহলে এখান থেকে মূলত চল্লিশ পঞ্চাশ হাজার টাকা একটা একটা ছাগল থেকে আসবে। তো আমার এখানে আলহামদুলিল্লাহ এখন একশো মতো মা ছাগল আছে। আমার প্রতি বছর একশো মা মা ছাগল থেকে চারশো বাচ্চা আমি পেয়ে থাকি। তার মানে একশো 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 বাচ্চা যদি আমি এখান থেকে বাদ দিই, তো তিনশো বাচ্চা আমার এখান থেকে রেগুলার আছে। তো তিনশো বাচ্চা যদি আমি দশ হাজার টাকা পিস বা পনেরো হাজার টাকা পিস বেচি, তাহলে মোটামুটি বড় অঙ্কের একটা অ্যামাউন্ট আমার মা ইয়া ইয়া বছরে আসতেছে। তো সেই হিসাবে আমার ছাগলের ইয়া ছাগল পালন মোটামুটি বাণিজ্যিকভাবে অনেক লাভজনক আমি পর্যায়ে আছি। তো যদি কেউ খামার করতে চান, হ্যাঁ, তাহলে আমার খামারে যদি কেউ খামার করতে চান তাহলে আমার খামারে আসবেন, আমার খামারে এসে খামার ব্যবস্থাপনা দেখবেন, হ্যাঁ, এটা সম্বন্ধে জানবেন। বিভিন্ন বিভিন্ন দামের ছাগল আছে আমার কাছে। যেমন এই যে তোতাপুরি একটা পাঠা আছে, এটা যদি কেউ নিতে চান তাহলে এটা ষাট পঁয়ষট্টি হাজার টাকা হলে আমি বিক্রি করে দেবো। হ্যাঁ, তারপরে এই যে বিটল জায়গাতে একটা পাঠা আছে, এটা যদি এটা দুই দাঁতের পাঠা, এটা যদি কেউ নিতে চান তাহলে এটা পঞ্চাশ হাজার টাকা হলে আমি বিক্রি করে দেবো। তারপরে এই যে এই যে এইটা একটা মা ছাগল আছে, এটা হচ্ছে হরিয়ানা জাতের ছাগল, এটা যদি কেউ নিতে চান তাহলে এটা পঁচিশ হাজার টাকা আমি বিক্রি করে দেবো। এই যে এক জোড়া এই খাসি ছাগল আছে, এই এই জোড়াটা যদি কেউ নিতে চান তাহলে এটা পঁচিশ হাজার টাকা পড়বে। হুম, এরকম বিভিন্ন বিভিন্ন ছাগলের ইয়া ইয়া আছে আমার কাছে, সমাহার আছে। যেমন এই যে খাসি এই পাঠা বাচ্চাটা, এটা শিরোহী জাতের পাঠা, এটা যদি কেউ নিতে চান তাহলে এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা। তারপরে এদিকে দেখেন, এদিকে যে এই যে একটা পাঠি পাঠি আছে, এটা মূলত হরিয়ানার ক্রস। এটা যদি কেউ নিতে চান তাহলে এটা পনেরো হাজার টাকা পিস পড়বে। এরকম আর অসংখ্য ছাগল আছে। হ্যাঁ, এই যে একটা সুজাতের মা ছাগল, এটা যদি কেউ নিতে চান, এটা প্রেগনেন্ট আছে, এটা যদি কেউ নিতে চান তাহলে এটার এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা, এটা প্রেগনেন্ট অবস্থায় আছে। তারপরে এই যে যমুনাবাড়ি, যমুনাবাড়ি একটা ছাগল আছে, এটা দুই দাঁতের। হ্যাঁ, এটা যদি কেউ নিতে চান তাহলে এটা তিরিশ হাজার টাকা পড়বে। এরকম অসংখ্য অসংখ্য ছাগল আছে। হ্যাঁ, আমি যা দাম বলেছি যদি কেউ খামারি পর্যায়ে আসেন তাহলে আমি হয়তো তাদেরকে আরও একটু ছাড় দিব। হ্যাঁ, যদি কেউ আটটা দশটা ছাগল নিতে চান তাহলে সেক্ষেত্রে আমি দাম আরও অনেক কমাবো। তা আপনারা যদি খামার করেন তাহলে অবশ্যই আমার কাছে আসবেন, আইসা পরামর্শ নেবেন, পরামর্শ নেওয়া তারপরে খামার করবেন। আর ছাগল ব্যবসা মূলত আপনার খুবই একটা প্রফিটেবল ব্যবসা। এটা যদি আপনি বুঝে শুনে করেন তাহলে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। যে আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, ছাগলের খামার করতে চান, তাহলে আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one four nine eight one eight eight six. আর আমি এখান থেকে মূলত যারা ওই পাড়া ছাগল ইয়া ক্রয় করতে ইচ্ছুক আমার এখানে যোগাযোগ করেন। আমার বড় বড় পাঠা আছে, হ্যাঁ, এখানে বিভিন্ন জাতের বড় বড় পাঠা আছে, আপনারা যে কোনো সময় পাঠা ছাগল নিতে পারবেন।